তো এটা দেখতে পাচ্ছ সাতশো আটের অ্যাম্পলিফায়ার আপডেট করানো হয়েছে। আগের তুলনায় এটা অনেকটাই আপডেট করানো হয়েছে, যাতে sound quality, bass quality better আসে, তার জন্য এটাকে আপডেট করানো হয়েছে সব কিছু নতুন পেয়ার পার্টস দিয়ে। তো চলো ভেতরের পেয়ার পার্টসগুলো আবার দেখে নেই। এই যে মডিউলটা দেখতে পাচ্ছ, এই মডিউলটা কিন্তু পুরোটাই আমার হাতের তৈরি। এই ভেরো বোর্ড এনে এগুলোকে কেটে কেটে ফিনিশিং করা আছে। এত বড় তো ভেরো বোর্ড পাওয়া যায় না, তো তার জন্য কেটে কেটে করতে হয়েছে। আর বাহান্নশো দেখতে পাচ্ছ সাতখানা ট্রানজিস্টার আছে, আর নিচে আছে উনিশ তেতাল্লিশ সাতখানা, টোটাল চোদ্দোটা ট্রানজিস্টার। তো সাতশো আট আউটপুট আর এম এস পাওয়ার সাতশো। আর এই যে ড্রাইভারটা ট্রানজিস্টারটা দেখতে পাচ্ছ একান্ন আটানব্বই, এটা ড্রাইভারের স্টেজের ট্রানজিস্টার। আর নিচে আছে এক উনিশ একচল্লিশ ট্রানজিস্টার। যে বোর্ডটা দেখতে পাচ্ছ এতে দুটো সার্কিট বোর্ড করা আছে, একটা হচ্ছে ভিউ মিটারের সার্কিট বোর্ড আর একটা হচ্ছে স্পিকার প্রোটেকশনের সার্কিট বোর্ড। আর এই যে বোর্ডটা দেখতে পাচ্ছ এটা একটা দেড় হাজার ওয়াটের ড্রাইভার বোর্ড দেওয়া আছে। কেউ চাইলে এই অ্যাম্পলিফায়ারটাকে দেড় হাজার ওয়াট করতে পারবে, তার জন্য ট্রানজিস্টার লাগাতে হবে, পেয়ার বাড়াতে হবে, আর ওই ট্রান্সফরমারটার অ্যাম্পিয়ারটা বাড়াতে হবে, ভোল্টেজটা বাড়াতে হবে। তো এই দুটো জিনিস চেঞ্জ করলে তো হয়ে যাবে। আর ক্যাপাসিটার এক্সট্রা দিতে হবে। আর এই যে বোর্ডটা দেখতে পাচ্ছ তিনখানা পঁয়তাল্লিশ আটান্ন আইসি দিয়ে করা আছে। তো এটা একটা দু ব্যান্ডের প্রেসার বোর্ড। আর এই যে এস এম পি এসটা দেখতে পাচ্ছ দু অ্যাম্পিয়ারের, এই দুটো ফ্যানকে অপারেটিং করছে, আর এই স্পিকার প্রোটেকশন আর ভিউ মিটারটাকে অপারেটিং করছে। এটা কিন্তু মার্কেট থেকে কেনা। আর বাদ বাকি যতগুলো মডিউল বলো বা speaker protection board, driver board, pressure board, এটা কিন্তু পুরোটাই আমার হ্যান্ডমেড, কোনো মার্কেট থেকে কেনা বোর্ড নয়, তোমরা দেখলে বুঝতে পারবে। আর এটা একটা পঞ্চাশ জিরো পঞ্চাশ বারো অ্যাম্পিয়ারের পিওর কপারের ট্রান্সফর্মার, এটা কোনো অ্যালুমিনিয়াম নয়, পুরোটাই কপারের ট্রান্সফর্মার। আর এখানে আছে আশি ভোল্ট দেড় হাজার এমএফডির ক্যাপাসিটার দেওয়া আছে। আর এর ভেতরে একটা আশি অ্যাম্পিয়ারের ডায়োড দেওয়া আছে, ব্রিজ রেকটিফায়ার ডায়োড বলে ওটাকে। তো চলো সামনেরটা ঘুরে দেখা যাক। এই যে বেসটা দেখতে পাচ্ছ এটা একটা ওয়েট বেসের কাজ করবে, এটা ট্রাভেল, এটা ব্যালেন্স নয়, এটা কিন্তু একটা স্ট্রোক বেসের কাজ করবে। এই যে লাউডনেস দেখতে পাচ্ছ, এটা তো মিটের কাজ করবে, এটা মাস্টার বলে। এই যে পাওয়ার অফ অন সুইচ, এই যে সুইচটা দেখতে পাচ্ছ এই সুইচটা ওপর দিকে করে দিলে বার মোডের কাজ করবে এই ভিউ মিটারটা, আর নিচের দিকে করে দিলে বার মোডের কাজ করবে। আর এই যে সুইচটা দেখতে পাচ্ছ, এই সুইচটা এই ইউএসবি প্যানেলটাকে অপারেটিং করার জন্য করা আছে। আর এই যে লাইন বলে লেখা আছে, এই লাইনের সুইচটা এই মাইক ওয়ান যে লেখা আছে, এখানে প্রেসার বোর্ড যদি কারোর প্রয়োজন হয়, ধরো আমাদের অ্যাম্পলিফায়ারে প্রেসার বোর্ডে প্রেসার হচ্ছে না, তখন কিন্তু প্রেসার বোর্ডের জন্য এই মাইক ওয়ানে ইন করতে হবে, মিডিলে যে লাইন বলে লেখা আছে সুইচটা। আর ডিবিটিটার জন্য mic two P thirty eight socket করা আছে, পি থার্টি এইট সকেট করা আছে। তো চলো পেছনটা ঘুরে দেখা যাক কেমন কি আছে। পেছনটা ঘুরে রেখে না, দুটো ফিউজ করা আছে, আর এতে দুটো স্পিকার সকেট করা আছে। আর এই যে বানানা টার্মিনাল লাগানো আছে বারো ইঞ্চি পনেরো ইঞ্চি বাজানোর জন্য, কেন এই সকেটে তো চলবে না ওইসব হাই ওয়াটের স্পিকার, এই জন্য বানানা টার্মিনাল। দুটো ফ্যান আছে। আর এই যে আরসি সকেট বলে আরসি সকেট করা আছে। এ টেপ বলে লেখা আছে, টেপে কিন্তু প্রেসার বোর্ডটা ইন করতে হবে। আর এই যে আক্স বা ডিটিএইচ বলে লেখা আছে, এখানে ডিবিটি হোক বা ফোন থেকে হোক বা মিক্সার থেকেও, এই চারটের মধ্যে যে কোনোতে মারতে হবে। আর এলে এই যে টেপ বলে লেখা আছে, এই দুটো কিন্তু প্রেসার বোর্ডের জন্য করা আছে, ঠিক আছে। এই প্রেসার হয়তো এখানে প্রেসার বোর্ড মারলে কিন্তু কাজ হবে না, তখন সাউন্ডের ডিস্টার্ব আসবে, তার জন্য এই যে টেপ বলে লেখা আছে, এখানে লাইন করা আছে। তো অ্যাম্পলিফায়ারটা ফিনিশিং কেমন হয়েছে একবার ভালো করে দেখে নাও, পুরোটাই হ্যান্ড ফিটিং। আর একটা কথা, এটা কিন্তু দামের চ্যালেঞ্জিং, গোটা ওয়েস্টবেঙ্গল খুঁজলেও এই দামে কেউ দিতে পারবে না। Thank you.